নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। লক্ষ্মীপ্রিয়া ডেলি ব্লগের পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জানাই এই পবিত্র ঈদের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ ঈদ স্পেশাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে বন্ধুরা। রেসিপির নাম হলো শাহি পোলাও। তো চলো আমি কিভাবে এই রেসিপিটা বানাই পুরোটাই স্কিপ না করে দেখতে থাকো। এটা খেতে কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটা রেসিপি, আর চটজলদি ঘরোয়া পদ্ধতিতে আমি বানাবো। শাহি পোলাও বানানোর জন্য আমাদের কী কী উপকরণগুলি লাগছে চলুন একটু দেখে নিই। এখানে লাগছে যেটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে আতপ চাল। এটা গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি, আপনারাও গোবিন্দভোগ আতপ চালটাই নেবেন। আর সঙ্গে রয়েছে কাজু, কিশমিশ আর হিং রয়েছে, আর তেজপাতা নিয়েছি কয়েকটা, আর গোটা গরম মশলা রয়েছে, আর সঙ্গে রয়েছে জিরে, গোলমরিচ, স্টার আনিস আর জায়ফল জয়িত্রী, সামান্য গোলাপের পাপড়ি, আর সঙ্গে রয়েছে নুন পরিমাণ মতো, চিনি পরিমাণ মতো। আমি একটু ফুড কালার নিয়েছি, আপনারাও ফুড কালার নেবেন। আর সঙ্গে রয়েছে ঘি। আর এই যে বাটিটা নিয়েছি সেটাতে আমি মেজারমেন্ট মেপে আমি দু বাটি এখানে আতপ চাল নিয়েছি আমার পরিবারের মতো। আপনাদের যত পরিমাণ ইচ্ছা ততটাই আপনারা একটা বাটির মাপ করে নেবেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। প্রথমে আমি হাঁড়িতে পরিমাণ মতো ঘি দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম, দু চামচ মতো ঘি আমি এখানে গরম করতে দিলাম। ঘিটা এবার গলে গেছে, গরম হয়ে গেছে। আমি আঁচটা এবার লো করে দিয়েছি। এবার আমি লো ফ্লেমে আস্তে আস্তে এই কাজু বাদামগুলো ভেজে নেব। কাজু বাদাম আর কিশমিশ দুটোই আমি আস্তে আস্তে ভেজে নেব। আমি নাড়তে থাকবো যাতে পুড়ে না যায়। তো খুব বেশি লাল করে ভাজবো না, আমার কিশমিশগুলো ফুলে গেছে তেলের উপর দেওয়া মাত্রই। আর হালকার উপরে ভাজবো, খুব লাল করে ভাজবো না। তো এভাবে হালকা করে নাড়াচাড়া করে এবার আমি তুলে নিচ্ছি। এইবার আমি প্রথমে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে আমি ফুড কালারটাকে একটু জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, এটা প্রথমে দিয়ে নিব। তারপরে আমি পরিমাণ মতো এই চিনিটাকে এবার দিয়ে নেব। আর পরিমাণ মতো নুন রয়েছে, নুনটাকেও আমি মাখিয়ে নেব। আর এই যে এক চামচ ঘি আমি এখানে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে পুরো মিশিয়ে নেব। তাহলে কি হবে, খুব সুন্দরভাবে এটা মিশে যাবে। আর এই ঘিটা দিলাম যাতে করে চালটা গলে না যায়। আপনারা অবশ্যই এভাবে করে নেবেন, প্রথমে এভাবে মাখিয়ে নেবেন। এবার ঘিটা গরম হয়ে গেছে, আমি তেজপাতাগুলো দিয়ে দেব আর সামান্য একটু হিং দেব। একটু সামান্য হিং আমি দিয়ে দিলাম, এটা স্বাদটাকে আরও বেশি বাড়িয়ে দিবে। এই যে গোটা গোলমরিচ, জিরে সব আমি এক এক করে দিয়ে দিলাম তেলের উপর। একটুখানি নাড়বো যতক্ষণ না একটা খুব সুন্দর স্মেল বেরোয়। এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এটা পুরো লো ফ্লেমে দেওয়া আছে। ব্যাস, এবার আমি খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি চালগুলো আস্তে আস্তে দিয়ে দেব। এই পোলাওটা এত ঝটপট তৈরি হয়, এত সুন্দরভাবে তৈরি হয়ে যায় খুব তাড়াতাড়ি, এক নিমিষে, কিন্তু খেতে অসাধারণ হয়, খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। এবার আমি আস্তে আস্তে এবার আমি কাজু ভেজে রাখা কাজু কিশমিশগুলোও অ্যাড করে দেব। একটু ফুটবে। আমি একদম চটজলদি একটা ঘরোয়া উপায়ে এই শাহি পোলাও করছি। এখানে কিন্তু চাল ঝরিয়ে শুকিয়ে রাখার কোনো রকম মানে টিপস করতেও হবে না, কোনো সময় লাগবে না। একদম চোখ বন্ধ করে চটজলদি উপায়ে কিভাবে আমি শাহি গরম পোলাওটা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। অবশ্যই এইভাবে একবার ট্রাই করবে, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি এই বাটি দু বাটি চাল নিয়েছিলাম, তার ডবল আমি জল দেব, মানে চার বাটি জল দেব। তো অবশ্যই যে বাটিতে মাপ করে দেবেন তার ডবল জল আপনি অ্যাড করে দেবেন।
তো এখানে আমি চার বাটি মতো জল দিয়ে দিলাম। চার বাটি একটু জল কম দিয়েছি। এবার আমি একটু দুধ অ্যাড করে দেব। আমি এবার একটু দুধ বন্ধুরা অ্যাড করে দেব, আপনারা এই দুধটা অবশ্যই দেবে। এবার আমি কিছুক্ষণ ফুটতে দেব। তো আবার আমার কমপ্লিট হয়ে গেছে, দেখি কেমন হয়েছে। ওয়াও, খুব সুন্দর একটা কালার হয়েছে আর স্মেলটা তো দুর্দান্ত বেরিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো বন্ধুরা, আবার কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। তো কমপ্লিট হয়ে গেছে শাহি পোলাও। এবার সার্ভ করব গরম গরম। তো এবার আমার তৈরি হয়ে গেছে শাহি পোলাও। এভাবে অবশ্যই একবার ট্রাই করবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না বন্ধুরা। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে চট জলদি সমস্ত নোটিফিকেশান তোমার ঘরে পৌঁছে যাবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার প্রোফাইলটা ফলো করতে ভুলো না। দেখা হবে আর একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দ করো ঈদে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, টাটা, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা।